এবার কিশোরগঞ্জের খুদে ফুটবলার জিসানের দায়িত্ব নিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিশোরগঞ্জের এই ফুটবলারকে আর্থিক সাহায্য করলেন বিএনপির ক্রীড়া সম্পাদক আমিনুল হক। জিসানের পায়ের জাদুতে তাক লাগানো ফুটবল খেলার ভিডিও দেখে মুগ্ধ হন তারেক রহমান। তাই জিসানের উন্নত ভবিষ্যতের জন্য বিশেষ সহযোগিতা, প্রশিক্ষণ এবং তার দায়িত্ব নেওয়ার ব্যবস্থা করেছেন তিনি। তারেক রহমানের পক্ষে কটিয়াদিতে জিসানের গ্রামের বাড়িতে যান বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল হক।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেখেছেন এবং তিনি বলেছেন যে আমরা এই জিসানের মতো বিভিন্ন স্পোর্টসের ইভেন্টের যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, আমরা তাদের সকলকেই, তাদের সকলের পাশেই আমরা দাঁড়াতে চাই।
স্বপ্ন দেখতেছি যে মানুষ আমাকে নিয়ে অনেক আনন্দ করতেছে, মানে যে জিসান জিসান করে ডাকতেছে, তখন আমার ভিতরে অনেক একটা ভালো লাগতেছে। এর কয়েকদিন পরে মানে আমাকে যে ছোটগুলার মানে যে আমরা বেঁচে দিতে ইতান লাগে খাড়া করতো, তারপরে দেখে আস্তে আস্তে বড় তান লাগে আমাকে মানে খাড়া করে আমার লাগে হিতান লাগে ফুটবল খেলতাম। তারপরে আমাদের এলাকার মধ্যে একটা নাম হয়েছে।